আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আজকে শেয়ার করব হচ্ছে বাচ্চাদের হচ্ছে কিছু শীতের আইটেম, হালকা শীতে বাচ্চারা ইউজ করতে পারে সেই সকল ড্রেসের কালেকশন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে যে কিউট কিউট ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 3 মাস, 6 মাস, 1 বছর, 1.5 বছর বাচ্চাদের ড্রেসগুলো হচ্ছে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রাইসগুলো হচ্ছে শেয়ার করব। তার এই ফার্স্টলি বলতেছি যে এটা হচ্ছে রোড সাইডের একটা ভ্যান, আর এই ভ্যানটা হচ্ছে রামপুরাতে একদম মেইন রাস্তার সাথে, রামপুরা যে মার্কেটটা তার একদম সামনেই হচ্ছে এই ভ্যানটা থাকে। সো সেখান থেকে ভ্যান মানে রাস্তায় আর কি মামারা নিয়ে যে বসে, মানে তারা যে একটা ইয়ার মতো করে বসে সেটা। তো সুন্দর সুন্দর বিউটিফুল কালারের হচ্ছে এই ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস ছিল হচ্ছে 100-150 এরকম রেঞ্জের মধ্যে। আর বাচ্চাদের জন্য কিন্তু হচ্ছে বুক ফাড়া গেঞ্জিগুলো কিন্তু আসলে অনেক বেটার, পরাতে খুব সুবিধা হয়। সো এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আর হিউজ পরিমাণের কালার্স আছে। তো এখানে হচ্ছে ছেলে এবং মেয়ে উভয়ে কিন্তু এগুলো ইউজ করতে পারে। আর এগুলো কিন্তু সাইজ অনুযায়ী, তো কিছু আছে একটু বড়, কিছু ছোট, আপনাদের বাচ্চাদের সাইজ অনুযায়ী কিন্তু আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো আসলে নিতে পারেন। এবং প্রোডাক্টগুলো কিন্তু একটু রিজনেবল, অন্য অন্য জায়গার চেয়ে আমি এখানকার হচ্ছে প্রোডাক্টগুলো একটু রিজনেবলের মধ্যে দেখেছি। সো এই কারণেই হচ্ছে আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আর এখানে হচ্ছে আপনারা প্রিন্টের মানে গেঞ্জি পেয়ে যাবেন, তারপর হচ্ছে এক কালারের গেঞ্জিগুলো পেয়ে যাবেন। এই যে কালারটা কিন্তু আসলে বেশ সুন্দর, দেখা যায় একটা বান্ডিলে যতগুলো কালার হয় ম্যাক্সিমামগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এবং পিছনেরগুলো বা সামনেরগুলো শেয়ার করেছি। এক কালারের মধ্যে খুব সুন্দর সুন্দর মানে জিনিসগুলো এখানে আছে, প্রত্যেকটা কালারই কিন্তু আসলে খুব সুন্দর। প্রাইস ছিল 100 থেকে 150-র মধ্যে, তার আস্কিং প্রাইস হচ্ছে 150 বলছিল, বাট আপনারা কিন্তু বার্গেনিং করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু অন্য জায়গায় আবার যেটা হয় যেগুলোর প্রাইসটা আরও বেশি থাকে বুক ফাড়া সোয়েটারগুলোর, বাট এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটিটাও আমি অনেক ভালো দেখেছি এবং প্রাইসটাও রিজনেবলে দেখেছি, সেই জন্য আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করলাম। সেম প্রোডাক্টটি কিন্তু আমি মৌচাকে আরও বেশি দামে দেখেছি। সো তাই আপনারা যারা হচ্ছে এগুলো নিতে চান একটু রামপুরার দিকে বা খিলগাঁয়ের দিকে আপনারা ভিজিট করলে হচ্ছে সুন্দর সুন্দর এই ভ্যানগুলোতে একটু কমে পেয়ে যাবেন। সেম প্রোডাক্টই অন্য জায়গায় আরও বেশি প্রাইস থাকে, তাছাড়া আপনারা বার্গেনিং করে আরও কমে নিতে পারবেন। এগুলো কিন্তু তাদের আস্কিং প্রাইস, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা বার্গেনিং করে আরও কমে নিতে পারবেন। এই যে পিঙ্ক কালারটা একদম বেবি পিঙ্ক, খুব সুইট লাগতেছে। যাদের মেয়ে বাবু আছে, ছেলে বাবু মেয়ে বাবু, এগুলো কিন্তু আসলে উভয়ই পরতে পারে। কালার তো আসলে ম্যাটার করে না, যেহেতু ওরা বাচ্চা, তো ওরা সব কিছুই কিন্তু একদম অনায়াসে ইউজ করতে পারে। আর এই সাইডে ছিল হচ্ছে প্রিন্টের কিছু, সো দেখতেই পাচ্ছেন প্রিন্টেরগুলো কিন্তু মেয়ে বাবুদেরকে আসলে বেশি কিউট লাগে, সো তারা কিন্তু এগুলো হচ্ছে ইউজ করতে পারে। এই তো আমার পাশে একজন আপু ছিল, আন্টি ছিল, তারা আসলে তাদের বাচ্চাদের জন্য অনেক এগুলো দেখতেছিল। প্রোডাক্টগুলো কিন্তু সুন্দর, আপনারা অবশ্যই পছন্দ হলে ভিজিট করবেন আর একটু দামাদামি করে কিনবেন।
এই যে এখানে প্রিন্টের এক কালার, এখানে বিভিন্ন সাইজের আছে। আপনি মামাদেরকে বললে তারা হচ্ছে আপনার বাচ্চা অনুযায়ী হচ্ছে এই যে সাইজগুলো, এটা একদম জিরো সাইজের ছিল, সাইজগুলো হচ্ছে আপনাকে দেখিয়ে দেবে। সব ছোটোগুলোর কিন্তু প্রাইসটা আরও বেশি কমে যাবে। তো ছোটোগুলো মেবি 100 টাকা বা এরকমই বলেছিল। ওকে ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।